আগামীকাল শুক্রবার ঢাকাসহ সারা দেশে মুক্তি পাচ্ছে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর আটশো চল্লিশ তথা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড সিনেমাটি। সিনেমার মুক্তিকে সামনে রেখে গতকাল বুধবার রাজধানীর মহাখালীতে আয়োজন করা হয় এর বিশেষ শো। সেখানে ছবির উপস্থিত ছিলেন সিনেমার সকল কলাকুশলী এবং ফারুকীসহ অন্তর্বর্তী সরকারের আরও দুই উপদেষ্টা। প্রিমিয়ার শেষে তাদের মুখে শোনা গেছে সিনেমাটির প্রশংসা। বিশেষ এই শো দেখতে এদিন বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিমিয়ার শেষে গণমাধ্যমের মুখোমুখি হন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। আটশো চল্লিশ প্রসঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, দীর্ঘমেয়াদী ও সার্বজনীন লড়াই সেটা হলো সাংস্কৃতিক লড়াই। এই লড়াইটা ফারুকী ভাইরা আগে থেকেই করে আসছিলেন। আশা করি তার এই সিনেমাটি পূর্বের চারশো বিশ নাটকের চেয়ে বেশি সাড়া জাগাবে। এদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, একজন শিল্পী, নির্মাতা, সাহিত্যিক সমাজের বাস্তবতা তুলে ধরবেন, কিন্তু বিগত সরকারের আমলে আমাদের শিল্পী, সাহিত্যিক বা আমাদের সিনেমার নির্মাতারা অনেক সময় অনেক বিষয় তুলে আনতে পারেনি। এখন আমাদের সময় সেই কথাগুলো বলা, সেই কাজটাই করছেন ফারুকী ভাই। আমরা রাজনৈতিক একটা লড়াইয়ের মাধ্যমে এসেছি, সেই লড়াইটা এখনও চলমান। যারা সংস্কৃতির সঙ্গে জড়িত তাদের কাছে আমাদের আহ্বান সিনেমার মাধ্যমে সমাজের প্রসূতি বিষয়গুলো তুলে আনার চেষ্টা করা। অন্যদিকে আটশো চল্লিশের বিশেষ প্রদর্শনীতে আরও উপস্থিত ছিলেন অভিনেতা নাসির উদ্দিন খান, ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, নাদের চৌধুরী, শাহরিয়ার নাজিম জয়, জাকিয়া বারী মোম, প্রান্তর দস্তিদার, নির্মাতা রায়হান রাফি, মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, শঙ্খ দাশগুপ্ত, অভিনেত্রী তাসনিয়া ফারিন, সাদিয়া আইমান, সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা, জেফার রহমান সহ আরও অনেকে।